ওই তো প্রীতিকে দেখতে পেয়েছি, আজকে আমরা প্রীতিকে তুলে নিয়ে যাব। সবাই বাইক দিয়ে ঘেরাও কর। আরে প্রীতি, আজকে তোকে আমরা তুলে নিয়ে যাব, আমাদের হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আরে দেখি তোদের কত বড় সাহস, আমাকে তুলে নিয়ে যা। তোরা তো জানিস আশেপাশে আমার হাজবেন্ড আছে। ওই তো সুরাজ চলে এসেছে, আজকে তোরা কেউ এখান থেকে পালাতে পারবি না, তোদের আজকে সবগুলোকে মেরে ফেলবো। আরে দাঁড়া দেখি তোর হাজবেন্ডের কত বড় হ্যাডাম, আজকে তোর হাজবেন্ডকে আমরা মেরে ফেলবো। দেখ আমরা কতগুলো মানুষ এসেছি। এই তো তোকে এখন আমি লাঠি দিয়ে বাড়ি দেবো, তুই এমনি পড়ে যাবি। আরে তুই পড়তেছিস না কেন? এই দেখ তোকে আমি লাঠি দিয়ে বাড়ি দিয়ে দুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এখন কে আসবি তাড়াতাড়ি আয়। আরে রানা মাস্তান তুই তাড়াতাড়ি আয়, তোকে আমি লাঠি দিয়ে বাড়ি দিয়ে তোর বিসি ফাটিয়ে দেবো। এই তো তোর বিসি ফাটিয়ে দিয়েছি, এখন তোকে আমি লাঠি দিয়ে বাড়ি দিয়ে তোর গাল ফাটিয়ে দেবো। এই তো তোর গাল ফাটিয়ে দিয়েছি। আরে চিঙ্কু মাস্তান তুই তাড়াতাড়ি আয়, তোকে আমি মেরে ফেলবো। এই তো আমি চলে এসেছি, তুই তাড়াতাড়ি আয়, তোকে আমি বাড়ি দিয়ে দুলুর সাথে মিশিয়ে দেবো। এই তো তোকে দুলুর সাথে মিশিয়ে দিয়েছি। আরে সুরাজ তুমি তো অনেক সুন্দর মারামারি করতে পারো, আজকে শটগুলো অনেক সুন্দর ছিল। এই পিঙ্কি, এই দেখ গ্রামটা কত সুন্দর, আজকে আমরা অনেকগুলো ঘাস কাটবো। আরে এটা আমি কি দেখতেছি, সুরাত ওইখানে দাঁড়িয়ে আছে। আরে তুই এইসব কি ফালতু কথা বলতেছিস, সুরাজ তো ওইখানে নেই, মাত্র তো আমি দেখলাম সুরাত ওইখানে দাঁড়িয়ে আছে। এই প্রীতি তুই প্রেমে পড়ে তোর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে। আর এটা আমি কি দেখতেছি, সুরাত ওইখানে দাঁড়িয়ে আছে। আরে তুই এটা কি বলতেছিস, ওটা তো কাকতারুয়া, তুই সুরাতকে কোথায় পেলি? আরে প্রীতি তুই যদি এমন আজে বাজে স্বপ্ন দেখিস তাহলে কিন্তু আমি বাসায় চলে যাব, তুই একাই থাক এখানে। তোর মাথাটা একদম নষ্ট হয়ে গেছে, তাড়াতাড়ি করে আমরা এখন ঘাস কাটতে যাই। আর এটা আমি কি দেখতেছি, সুরাজ তো ওইখানে দাঁড়িয়ে আছে। এই পিঙ্কি তুই তাড়াতাড়ি করে আমাকে একটা চিমটি দে, আমি মনে হচ্ছে স্বপ্নে দেখতেছি ওইখানে তো সুরাত দাঁড়িয়ে আছে। এই তো তোকে আমি চিমটি মেরে দিয়েছি। আর এটা আমি কি দেখতেছি, ওইখানে তো সুরাত দাঁড়িয়ে আছে। হ্যাঁ সুরাত দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে যা। আরে প্রীতি তাড়াতাড়ি করে চলে আসো, তোমার জন্য অপেক্ষা করতেছি। আচ্ছা ঠিক আছে আমি এখনই আসতেছি, তুমি একটু দাঁড়াও। আরে সুরাজ তোমাকে কতকাল হলো দেখি না, সেই জন্য তো আমার বুকটা পেতে দিয়েছি, তাড়াতাড়ি আমার বুকে চলে আসো। I miss you Suraj, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি। কতকাল হলো প্রীতিকে দেখি না, প্রীতির সবগুলো ছবি আমি দেওয়ালে টানিয়ে রেখেছি। প্রীতিকে আমি অনেক ভালোবাসি। প্রীতির কত সুন্দর চোখ, দেখলেই প্রেমে পড়ে যায়। তাড়াতাড়ি করে এই ফুলটা নিয়ে প্রীতিকে প্রপোজ করি। আর এটা আমি কি দেখলাম, মনে হচ্ছে স্বপ্নে দেখলাম। তাড়াতাড়ি করে প্রীতির সবগুলো ছবি আমি টেনে তুলে ফেলে দেই। আমার এই দেওয়ালে কোনো ছলনাময়ী নারী পিক থাকতে পারে না, সে তো অন্য কাউকে বিয়ে করে সুখ শান্তিতে আছে। প্রীতি আমাকে এমন ভাবে ঠকাবে কখনো ভাবতে পারিনি, এমন ছলনাময়ী নারী কখনো জানি কারো না হয়। এখন আমি প্রীতির সবগুলো ছবি আগুন দিয়ে পুড়িয়ে দেবো। এই তো কেরোসিন ঢেলে দিয়েছি, এখন আগুন ধরিয়ে দেবো। আরে এই তো আগুন লাগিয়ে দিয়েছি, এখন আমার চিরজীবনের জন্য স্মৃতি সমাপ্ত হয়ে গেল। এখন আমি তাড়াতাড়ি করে বাসায় চলে যাই, প্রীতির ছবি জ্বলতে থাকুক। জীবনে কতগুলো ইন্টারভিউ দিলাম, কোনোভাবেই চাকরি হচ্ছে না, এমন জীবন দিয়ে আমি কি করব? দিনের পর দিন আমি হতাশায় ডুবে যাচ্ছি, এই সার্টিফিকেট দিয়ে আমি কি করব? তাড়াতাড়ি এই সার্টিফিকেটটা ফেলে দেই। আরে এটা আমি কি দেখতেছি, সুরাজ এমন করতেছে কেন? মনে হচ্ছে সুরাজের চাকরিটা হয়নি, তাড়াতাড়ি ওকে গিয়ে সান্ত্বনা দিতে হবে। এখনই তাড়াতাড়ি করে আমাকে গাড়ি থেকে নেমে পড়তে হবে। এই তো আমি গাড়ি থেকে নেমে পড়েছি। আরে সুরাত আমি চলে এসেছি, তোমার কোনো চিন্তা নেই। গাড়ি থেকে না নেমে তাড়াতাড়ি সুরাতকে কল দিই। আরে সুরাত কোথায় তুমি? আমি তো রাস্তায় দাঁড়িয়ে আছি। আচ্ছা ঠিক আছে আমি এখনই আসতেছি।